নিয়ে যাচ্ছি, বৃষ্টি পড়ছে তো বাইরে। Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আর সকালবেলা আমি একদম রেডি হয়ে গেছি, মামামকে আজকে আমি স্কুলে দিয়ে আসবো। আর বেবি রেডি হচ্ছে, এই যে রেডি হয়ে গেছে। ঠাম্মির দেওয়ার ড্রেসটা পরেছে, একটু জামাটা একটু বড় হয়েছে,
আরে বাবা,
না ম্যাচিং জামা ম্যাচিং জুতো। আজ কালকে যেহেতু মামামের জন্মদিন, ওই জন্য আজকেই ওকে স্কুলে পাঠাচ্ছি। বাচ্চাদেরকে কিছু গিফট দেওয়ার আছে, তাই জন্য আমি ওকে এখন নিয়ে যাব, দিয়ে আবার চলে আসবো, আবার আনতে যাবো পরে। তো আজকে মাকে নিয়ে যাচ্ছে স্কুলে, করে দাও একটু। Good morning. বৃষ্টি হয়েছে। সকালবেলায় রান্না করে স্নান করে পুজো দিয়ে তারপর তো বেবিকে দিয়ে আসলাম। আর এখন করছি হচ্ছে ব্রেকফাস্ট। কালকে পাউরুটি এনেছিলাম না, আজকে করবো হচ্ছে ব্রেড অমলেট। ব্রেকফাস্ট করে তারপরে আবার মামামকে আনতে যাব। যাওয়ার সময় তো এমনি গেলাম, ছাতাও নিইনি, রেনকোটও নিইনি, কিন্তু ফেরার সময় মানে আনার সময় মনে হচ্ছে যে বৃষ্টি হবে, রেনকোট আমাকে নিয়ে যেতে হবে সাথে করে। এখানে হচ্ছে আমার ব্রেড অমলেট। খাটের বক্স থেকে এখন সব থালা বাসনগুলো বার করা হচ্ছে। দাও বড়টা না, বড়টা লাগবে না, এইটা এইটা রুপোরটা, রুপোর বাটিটা।
বড়টা দেবে কোনটা?
কালকে মাম্মাম এইটাতেই ভাত খাবে। এটাও অন্নপ্রাশনে এটাতেই খেয়েছিল, আগের বছরও এটাতেই খেয়েছে, আর এই বছর এটাতেই খাবে ভাত। আর কটা বাটি বার করো, একটা দুটো তিনটে, বাইরে একটা আছে, চারটে,
বাড়িতে দিও না, ওটা অনেক বড়। এই সেট দাও একরকম
একটা দুটো তিনটে,
পাঁচটা বাটি বেরোলো।
হ্যাঁ পাঁচটা, পাঁচটা বাটি থাক। এইগুলো হচ্ছে লাগবে কালকে। তাহলে এই বেড কাভারটা থাক।
তাহলে এটাই ইউজ করবো।
বেড কাভার সব কিছু বার করে সব আবার এই খাটের বক্সেই থাকে সব বার করে রাখছি, কারণ আজকে গুছিয়ে রাখতে হবে, কালকে সকালবেলা টাইম পাবো না। আর খাটের বক্সে আর রাখার জায়গা নেই, এত পুরো। মাম্মা এগুলো দেখলে তো বেবি মানে কি বলবো ঝাঁপিয়ে পড়বে, ওই জন্য আমি ওর সামনে খুব একটা খুলি না। এখানে ও সব অন্ন অন্নপ্রাশনের সব জিনিসপত্র আছে, প্রচুর টেডি বিয়ার রয়েছে, ট্রলি রয়েছে, মানে প্যাকড আপ জিনিস। তারপরে আবার ব্ল্যাঙ্কেট রয়েছে, আর দুটো ব্ল্যাঙ্কেট তো ধুতে দিয়েছি, আর জানি না কোথায় আমি রাখবো।
এগুলো না এখন গুছিয়ে রাখি, নাহলে কালকে সব ছিটকে থাকবে।
হ্যাঁ, আর দিদি এখানে সব সযত্নে গুছিয়ে গুছিয়ে রাখছে, খেলনাগুলো এখানে পুরোনোগুলো ঢুকিয়ে রাখছে কালকে যাতে সব নোংরা না করে।
হ্যাঁ, এটা এটা
থাক ওটা থাক, ওগুলো থাক, ওগুলো রাখ। কিছু মামামের রেনকোটটা আজকে এই রেনকোটটা আজকে নিয়ে যাচ্ছি, বৃষ্টি পড়ছে তো বাইরে। আর ওই ব্ল্যাক কালারটা চেঞ্জ করে না এই বেগুনি কালারটা এনেছি। রবিবার দিন ওর বাবা গিয়ে চেঞ্জ করে এনেছে, ওই দিন তো আর ভিডিও করিনি আর দেখানো হয়নি। ওইটা একটু একটু লেন্থে মনে হলো ছোট, তো এটা একটু রেখে পড়তে পারবো, কারণ বেশি দিন তো আর বর্ষা থাকবে না। আর এই যে কার্ড, এই দুটো আজকে নিয়ে আনতে যাবো।
মেম মেম
ও প্রচন্ড বায়না শিখেছে, বায়না শিখেছে প্রচন্ড।
ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেক বেড়ে গেছে। দাঁড়া দাঁড়া মা, সব পড়ে যাবে, দাঁড়া আমি একটা বের করে দিচ্ছি। একটা ওকে, আন্টিকে দাও, ওই আন্টিকে দাও, নাও ধরে দাঁড়াবে আন্টি। ওদিকে Happy birthday to you, happy birthday dear Sutirtha, happy birthday to you. সবাই এরকম করো হ্যান্ডটা। May God bless you, may God you, may God bless you dear Sutirtha, happy birthday to you.
কে দিল এটা? এই পুরোনো জামাটা কে দিল?
মাম্মা দিয়েছে
কে দিল এটা?
বাবারে, আমার এটা আমার সোনা মা, এটা আমার সোনা মা নাকি? হ্যাঁ, এটা আমার সোনা মা। ও, এটা আমার সোনা মা। তুমি নতুন জামা পরেছো? নতুন জামা পরেছো? আচ্ছা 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 আচ্ছা।
বেলুনগুলো, এই যে সবাই মিলে সাজালাম, আমি, দিদি, মা, আর ওই যে অর্ধেক আবার ফেটেও গেছে, ফেটে ফেটে সব নিচে পড়েছে। জানি না কতক্ষণ ঠিকঠাক থাকবে, সারা রাত তাও থাকবে কি না। বাবা এসেছে, কে এসেছে?
মিম্মি
ও পাগল হয়ে গেছে, দেখ না কখন আসবি তুই। দাঁড়াও, মিমি এসছে, জামা কাপড় ছাড়ুক, ফ্রেশ হোক।
কি বেরোয় ফার্স্টে? কি বেরোয়?
জুতো। এটা কার? এটা কার? বেবি। ব্যাস হয়ে গেল, পায়ে পড়বো এবার।
উল্টো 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 উল্টো, ওইটা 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 ওই পায়ে, এইটা এই পায়ে।
উল্টো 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 উল্টো, শোনো এইটা এবার পড়ো। হ্যাঁ আচ্ছা দাঁড়া দাঁড়া, ওরম পড়ে না, ওরম পড়ে না, আমি দেখাচ্ছি কিরকম পড়ে, দাঁড়া। দেখি দেখি দেখি, এটা কার?
গেঞ্জিটা ওই স্কার্ফটার মধ্যেই ঢুকিয়েছিস?
হুম
গেঞ্জিটা দেখতে ছোট হবে। দাঁড়াও দাঁড়াও মিমি দেখ।
দাঁড়া দাঁড়া, এটা কার? এটা কার? এটা কার দেখো তো, এটা কার? বেবির। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে। আর এইটা কার?
হবে গেঞ্জিটা গায়ে
এটা হ্যাঁ হ্যাঁ। আর এইটা কার? এটা কার? এটা বেবি। এটা আমার, এটা আমার। আমি পরবো এটা। ঠিক আছে দেখি তো, এটা কার? খোলো খোলো, এটা খোলো।
আমার জন্য?
সেটা প্যাক হবে পিঁপড়া আছে ওর মধ্যে।
হ্যাঁ হবে। এগুলো কি জামাই ষষ্ঠীর গিফট?
এটা কার?
খুলতে হবে না, থাক।
এই দেখো পিঁপড়া দিয়ে
এটা তোমার।
এটা আবার কি কিনে নিয়ে কি কিনেছিস?
কিছুই না, ঘরে পরার শাড়ি।
আকাশ শাড়ি
এটা কি?
এটা তোর জন্য দাদাভাই দিয়েছে।
Thank you,
ঘুড়ি
পছন্দ?
thank you. দেখি
এইটাকে দেখো, এইটা তো সব থেকে বেশি দুষ্টু।
ওই বাবিরা দিছিল ওই ঘড়িগুলি না?
কিরকম ভাবে আটকা, আটকানো সিস্টেম কিরকম?
দেখছি দাঁড়া।